যদি কাউকে মন দিয়ে ভালোবেসে থাকো, আজকের ভিডিওটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ তুমি মন থেকে ভালোবেসেছো আর সেই সম্পর্কটাকে তুমি চাইছো যে লং লাস্টিং হোক আর একটা শুভ পরিণতির দিকে যাক, কি তাই তো? তাই ভিডিওটা পুরো দেখো, মিস করো না। আমি তোমাদের জন্য খারাপ কোয়ালিটির ভিডিও এই জন্য বানাই না যাতে তোমাদের পরে প্রবলেম হোক। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তোমাদেরকে কি করতে হবে কি করতে হবে না দুটোই আজকে বলবো, তাই ভিডিওটি মিস করো না। শেষে আমি কি করতে হবে সেটা বলবো, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। শুধু হাফ দেখে প্লিজ চলে যাও না, আমি আজকে তোমাদের কাছে হাত জোর করে বলছি। চলে যাচ্ছি মূল ভিডিওতে। কি করবে না সম্পর্কে, এমন কি করবে না যাতে সম্পর্কটা খারাপ হয়। তার মধ্যে প্রথম হলো, সম্পর্কে কোনো রকমের আর্গুমেন্ট করবে না, কোনো রকমের ঝগড়া করবে না, হ্যাঁ, কোনো রকমের যুক্তি তর্ক বেশি দেখানোর চেষ্টা করবে না, কারণ এই জিনিসগুলোই সম্পর্কটাকে ভেঙে দেওয়ার জন্য প্রথম সিঁড়িটা গেঁথে দেয়। হ্যাঁ, তুমি যদি সম্পর্কে বারবার আর্গুমেন্ট করো কোনো একটা টপিক নিয়ে, যখনই সে একটা কথা বলছে তুমি সেখানে আর্গুমেন্ট করছো, সেখানে তুমি নিজের যুক্তি পিছন দেওয়ার চেষ্টা করছো বা কোনো ঝগড়াঝাটি অশান্তির সৃষ্টি করছো, তাহলে একটা দিন পর কি মনে হবে স্যার যে ও তো সবসময় ঝগড়া অশান্তিই করে, আমি আমার কোনো কথা তার কাছে কোনো দামই নেই, আমি যেই যুক্তিটাই দিচ্ছি না কেন বা যেই কথাটাই বলছি না কেন তার কাছে তার উল্টো একটা যুক্তি সে ধরে রেখে দিচ্ছে, তাহলে এই মানুষের সাথে আমি সারাটা জীবন কিভাবে কাটাবো? তাই সম্পর্কে অত যুক্তিতর্ক দেখানোর দরকার নেই। এটা তুমি যুক্তিতর্কের কোনো খেলায় নাম দাওনি বা যুক্তিতর্কের কোনো শোতে তুমি নাম দাওনি। তুমি ভালোবাসছো, তুমি মানুষটাকে ভালোবাসো, তো ভালোবাসায় যুক্তি আর তর্ক এইগুলোর কি দরকার, আর্গুমেন্টের কি দরকার? কোনো দরকার নেই। সম্পর্কটাকে সোজা চালানোর চেষ্টা করো, আঁকা বাঁকা গলিতে নিয়ে যাচ্ছ কেন? সেকেন্ড পয়েন্ট, তুমি যেই মানুষটাকে ভালোবাসো, তুমি যেই মানুষটার সাথে সম্পর্কে রয়েছো, সেই মানুষটাকে ছাড়া অন্য কোনো তৃতীয় ব্যক্তিকে কোনো সময় বিশ্বাস করবে না। কারণ এই তৃতীয় ব্যক্তি, এই ব্যাপারটা কিন্তু খুব সাংঘাতিক, খুব বিষে ভরা, এক কথায় বললাম। কারণ এই যে তৃতীয় ব্যক্তি না, এরা সবসময় ওত পেতে থাকে। কোনো সময় তোমাদের সম্পর্কে একটা ছোট্ট ফুটো দেখবে আর সেই ফুটো থেকে সূচের মতন ঢুকে গিয়ে ফাল হয়ে বেরিয়ে যাবে, সম্পর্কটাকে ভেঙে চুরে নষ্ট করে দিয়ে চলে যাবে। সবসময় তৃতীয় ব্যক্তিরা চায় যে সম্পর্কটা তোমার ভেঙে যাক আর সেই সম্পর্ক ঢুকে ও মধুটা পান করে চলে যাক। তাই কোনো সময় নিজেদের সম্পর্কে কোনো তৃতীয় ব্যক্তিকে বিশ্বাস করবেই না।
তৃতীয় ব্যক্তি যা খুশি তাই বলুক, যা খুশি তাই করুক, ওকে করতে দাও। আর তোমার ভালোবাসার মানুষকেও বলে দাও যে তুমি এইসব কোনো সময় কান দেবে না যে কে কী বলছে, কে কী করছে, কারণ সম্পর্কটা আমাদের, আর আমাদেরই এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, অন্য কেউ এগিয়ে নিয়ে যাবে না। ওরা কোনো সময় আমাদের সম্পর্কটাকে ভালো করার জন্য বলছে না, খারাপ করার জন্য বলছে। তাই আমাদের সম্পর্ক যখন আমরা আমাদেরকে বিশ্বাস করব, আমরা কোনো তৃতীয় ব্যক্তিকে বিশ্বাস করব না। সে অনেক কিছু বলতে পারে। পার্সোনালি আমার লাইফে এটা হয়েছে, তৃতীয় ব্যক্তি এসছে, অনেক কথা বলেছে, কিন্তু শেষ পর্যন্ত আমি আমার জায়গায় টিকে আছি। তাই আজকে আমাদের সম্পর্ক ঠিক আছে, বুঝতে পারলে? থার্ড পয়েন্ট যেটা করা যাবে না সেটা হলো ভুল ধারণা পুষে রাখবে না কোনো সময়। নিজের মধ্যে যদি কোনো একটা ধারণার জন্ম নেয় আর সেটা মনে হচ্ছে যে তুমি যেটা ভাবছো সেটা ঠিক, তো সেটাকে তোমার ভালোবাসার মানুষকে জিজ্ঞাসা করবে, ভালোবাসার মানুষের সাথে কথা বলবে। কারণ তুমি যেই ধারণাটা জন্ম নিয়েছো সেই ধারণাটার উত্তর কিন্তু সেই মানুষটার কাছে আছে, সেই ভালোবাসার মানুষটার কাছে আছে যাকে তুমি ভালোবাসা, তার বিষয়ে তুমি ধারণাটা জন্ম দিয়েছো। তাই তার কাছে জিজ্ঞাসা করো, তার কাছ থেকে পুরোটা শুনে নাও। শোনার পর এইবার তোমার যদি মনে হয় সেখানে কোনো ভুল আছে, সে মিথ্যা কথা বলছে বা কিছু, সেখানে তুমি আলাদা ডিসিশন নিতে পারো। কিন্তু কোনো সময় ভুল ধারণা কোনো মনের ভেতর পুষে রেখে দেবে না। যা কোনো একটা ধারণা হয়েছে তোমার ভেতরে, তো হয়তো সাপোজ বললাম যে তুমি মনে করছো যে তোমার ভালোবাসার মানুষ অন্য কারোর সাথে সম্পর্ককে কোনো ফিজিক্যাল ইন্টিমেশন করছে, কিন্তু আদতেও হয়তো সে করেনি। এবার তোমার মনে যেটা রয়েছে সেটা ভুল ধারণা, সেটাকে তুমি কোনো সময় চেপে রেখে দেবে না। এবার যদি চেপে রেখে দাও, সেটার থেকে আস্তে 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 রাগ, আস্তে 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 অভিমান, এবার আস্তে আস্তে সেই সম্পর্কটাকে বিষক্রিয়ায় পরিণত করবে। তখন আর ভালো লাগবে না সেই মানুষটাকে, যতই সে ভালো হোক। তাই জন্য আগে থেকেই কোনো ভুল ধারণা মনের ভেতর পুষে রাখবে না। যদি মনে হয় সেটা তোমার ভুল ধারণা হয়েছে বা তোমার মনে হচ্ছে যে ধারণাটা ঠিক, তো সেটা গিয়ে তোমার ভালোবাসার মানুষকে বলো যে দেখো এই এই জিনিস মনে হচ্ছে, তুমি আমাকে এটা সঠিক ব্যাখ্যা দাও। বুঝতে পারলে? এটা ছিল তিনটে পয়েন্ট যেটা তোমাদেরকে করতে হবে না, মানে করবে না। এবার বলবো তোমাদেরকে Somporko valo রাখতে গেলে কি কি করতে হবে। ফার্স্ট পয়েন্ট যেটা করতে হবে তার মধ্যে প্রথমেই এটা পড়ে যে তাকে কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করো। সবসময় ফোন, মেসেজ বা সোশ্যাল মিডিয়া এগুলোতে সম্পর্ক টেকে না। যদি সম্পর্ক টেকানো হয় সবসময় কথা বলার দরকার নেই যে সারাদিন তার সাথে ফোনে লেগে রইলাম বা সারাদিন তাকে মেসেজ করলাম, সারাদিন সে কোথায় অনলাইন রয়েছে দেখতে থাকলাম, না। তাকে এক ঘন্টাও যদি সারাদিনে তুমি টাইম দিতে পারো সেটাও কোয়ালিটি টাইম দেবে। সেখানে যেন অন্য কোনো থার্ড পার্সন তোমাদের মাঝখানে না আসে। বা তুমি কথা বলছো সেখানে হয়তো তোমার মা ডাকছে, তোমার বাবা ডাকছে, তোমার বোন ডাকছে, না, এগুলো করা যাবে না। সম্পর্কে তুমি আছো, সেও সম্পর্কে আছে। তুমি যেমন সম্পর্কে কাজকর্ম করছো, ও কিন্তু সম্পর্ক থেকে কাজকর্ম করছে বা পড়াশোনা করছে বা যাই হোক কিছু একটা করছে। তো সেও ব্যস্ত, তুমিও ব্যস্ত, তাকে কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করো। কারণ এই যে কোয়ালিটি টাইমটা, যে একটা সময় এমন এক জায়গায় তুমি কথা বললে বা এক ঘন্টা এমনভাবে কথা বললে যেখানে তোমাদের সব রকমের প্রবলেম নিয়ে ডিসকাস করলে, সব রকমের ভালোবাসার মুহূর্ত নিয়ে ডিসকাস করলে, সম্পর্কটা আরেকটু এগিয়ে এলো, আরেকটু মজবুত হলো। এবার তুমি সারাদিন কথা বললে, কিন্তু সারাদিনে তুমি নানান রকম মানুষের সাথে মিশছো, নানান রকম মানুষের সাথে কথা বলছো, তার মাঝখানে ওকে রেখে দিলে ঠিকমতো কথা হলো না। সেখানে কি হচ্ছে, সম্পর্কতে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, তার রাগ হচ্ছে যে আমি সম্পর্কে রয়েছি, ও সারাদিন আমার কলে রেখে দেয়, কথাই বলে না, আমি কথাই বলতে পারি না, আমার কানে ব্যথা হচ্ছে, আমার মাথায় ব্যথা হচ্ছে, নানান রকম প্রবলেম হচ্ছে। এইগুলোর থেকে ভালো তুমি এক জায়গায় যাও, এক জায়গায় গিয়ে তার সাথে কিছুটা সময় কথা বলো, বা তুমি যদি ফোনেও কথা বলো তো এক ঘন্টা এমনভাবে কথা বলো যেখানে কোনো ইন্টারাপশান না হয়, তাহলে দেখবে সম্পর্কটা ভালো হবে। সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট এটাই, দেখো সব সময় তোমাকে জিততে হবে না। মানে তুমি সম্পর্কে আছো, সম্পর্কটা কোনো কিন্তু হার জিতের খেলা নয়, কোনো যুদ্ধ নয়, কোনো অশান্তি নয় যে সবসময় তোমাকে জিততেই হবে। কোনো একটা ঝগড়া হচ্ছে না যে তোমাকে জিততেই হবে। সম্পর্ক একটা মসৃণ, একটা সুখের একটা জায়গা, যেখানে তুমি আর সে একটা ভালো জায়গায় বিরাজ করছো, সেখানে ভালোভাবে থাকছো, তোমাদের সারাটা জীবন ওইভাবেই কাটাচ্ছ। একটা ভালোবাসার দ্বারা সৃষ্টি একটা সুন্দর রাজপ্রাসাদ, সেখানটাতে সবসময় জেতা জেতির এইসবের মধ্যে থাকবে না। কোনো কোনো সময় তোমাকে দমতেও হতে পারে, তোমাকে কোনো কোনো সময় চুপ হতেও হতে পারে, ঠিক আছে? সবসময় যে আমাকে জিততে হবে, আমাকে আর্গুমেন্টে এগিয়ে যেতে হবে তা নয়। সবসময় জেতার চেষ্টা করো না, কোনো সময় কোনো কোনো সময় তুমি নিচু হও, একটু চুপ হয়ে যাও, একটু ঝুঁকে যাও, তাতে কিন্তু তোমাদের সম্পর্কটা খারাপ হবে না। সবসময় ঝুঁকে গেলেই যে সম্পর্ক খারাপ হয়ে যায় তা নয় কিন্তু। আমি কেন ঝুঁকবো, আমি কেন শুনবো ওর কথা, না, শোনো, তা তারও তো মনের ভেতর কোনো কথা থাকতে পারে, সেও তো কিছু কথা বলতে পারে, তার কথা তো শুনতে হবে। সবসময় তুমি বলে আমি ঠিক সে ভুল, এটা তো হতে পারে না। তাই জন্য কোনো কোনো সময় ঝুঁকতেও হয়। ঝুঁকলে কিন্তু সম্পর্ক খারাপ হয় না, সম্পর্ক ভালো হয়। তাই কোনো কোনো সময় ঝোঁকার চেষ্টা করো। সবসময় যে উঠে দাঁড়াবে, যুদ্ধ করছো নাকি? না, যুদ্ধ করছো না। এই দুটো পয়েন্ট ফলো করো, দেখবে ভালো থাকবে। আর যদি ঝোঁকাঝুঁকি বন্ধ করে দিয়ে নিজেই বলো যে আমি সব, তাহলে কিন্তু সম্পর্কটা ভালো থাকবে না। বোঝা গেল? এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, কারণ তোমরা লাইক করো না, ভিডিও দেখো লাইক করো না, ঠিক আছে, লাইক না করো তো ভিডিওটা পুরো দেখছো, এর জন্য আমি অনেক বেশি ভালো লাগে আমার। আর চলি, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।